Jio, vi আর airtel এর খেলা শেষ এবার। এবার পুরো ভারতবর্ষের মধ্যে বাদশা হয়ে দাঁড়াবে BSNL। সিম পোর্ট করতেই মিলবে 4G internet free. Ratan Tata দিল 140 কোটি ভারতীয়কে এক বড় উপহার। tata এমন এক সস্তা Recharge আনতে যাচ্ছে যা এর আগে কোনো টেলিকম কোম্পানি দেয়নি। এই Recharge প্ল্যান আসলেই BSNL কে আর কোনো কোম্পানি পিছিয়ে দিতে পারবে না। বন্ধুরা, আজ মার্কেটে Jio, vi, airtel এইসব কোম্পানি এর বাপ হয়ে গেল BSNL। এক সময় ছিল যখন BSNL এর সরকারি কর্মচারী গ্রাহকদের সঙ্গে সঠিকভাবে ব্যবহার করত না, গ্রাহকদের সমস্যার সমাধান করতে অনেক দেরি যার জন্য সাধারণ মানুষের বিশ্বাস BSNL এর থেকে ধীরে ধীরে উঠে গিয়েছিল।
করত,
আর এই ব্যবহার BSNL এর বড় একটা পতনের কারণ হয়ে উঠেছিল। কিন্তু এখন এই কর্মচারীদের নজরে আসছে যে পুরো ভারতবর্ষে BSNL পপুলার হয়ে যাচ্ছে। সোশ্যাল মিডিয়াতে BSNL এর হ্যাশট্যাগ ট্রেন্ড করছে। এই সময় BSNL এমন কিছু ভরসা দিচ্ছে যার জন্য সাধারণ মানুষের ধ্যান BSNL এর দিকে যাচ্ছে। এখন মানুষ Jio, vi, airtel কে ছেড়ে দিয়ে BSNL এর দিকে পোর্ট করছে। আজ পর্যন্ত বলা হচ্ছিল যে, যে সিম 3G ঠিক করে দিতে পারে না, সে সিম 5G কি করে দেবে? অন্যদিকে বড় বড় private company already 5G provide করে দিয়েছে। আমরা যদি লক্ষ্য করি, এই বছর এপ্রিল মাসে BSNL কোম্পানি 2000 থেকে 3000 4G tower লাগিয়েছিল, কিন্তু এখন এই সংখ্যা বেড়ে 10,000 এর থেকেও বেশি হয়ে গেছে। বলা হচ্ছে পুরো ভারতবর্ষে BSNL লাক্ষাধিক 4G tower লাগাতে যাচ্ছে, যেটা অনেক বড় কথা BSNL এর মধ্যে। সব থেকে ভালো কথা হলো এটাই, BSNL যেই টাওয়ারগুলোকে লাগাচ্ছে সেখানে tata কোম্পানি এমন উন্নত জাতের টেকনোলজি লাগাচ্ছে যাতে করে 4G টাওয়ারগুলোকে 2025 এর মধ্যে অতি সহজে কম খরচায় 5G পরিষেবা ইনস্টল করা যায়। এতে করে BSNL কে আলাদা করে 5G tower লাগানোর কোনো প্রয়োজন হবে না। BSNL এর প্রচুর টাকা সাশ্রয় হবে। এর ফলে ভারতীয় মানুষের যে রিচার্জের খরচা অনেক কম হয়ে যাবে আর খুব কম সময়ের মধ্যে BSNL পুরো ভারতবর্ষে 5G network শুরু করতে পারবে। আর হ্যাঁ বন্ধুরা, এটা BSNL এর পক্ষে একাই সম্ভব ছিল না। যখন থেকে tata BSNL এর সঙ্গে হাত মিলিয়েছে তখন থেকে খুব শক্তির সঙ্গে কাজ করা শুরু করে দিয়েছে।
তো বন্ধুরা, BSNL এমন কি কি অফার দিচ্ছে যদি আপনি জানেন, তাহলে আপনি সিম পোর্ট করা থেকে নিজেকে আটকে রাখতে পারবেন না। বন্ধুরা, যেভাবে রিচার্জের দাম বৃদ্ধি পাচ্ছে, মানুষ আজকে পরিশ্রান্ত হয়ে যাচ্ছে, মানুষের ভিতর রাগ তৈরি হচ্ছে এই কথাটার উপর যে Jio এসেছিল ভারতবর্ষে, কোনায় কোনায় ইন্টারনেট ছিল না। জিওই হলো সেই কোম্পানি যে বিনামূল্যে ইন্টারনেট দিয়ে ইন্টারনেট ইউজারকে বৃদ্ধি করেছিল, আর জিওকে দেখে এয়ারটেল আর ভিআইও করেছিল। কিন্তু এটি একটি মার্কেটিংয়ের পদ্ধতি ছিল। ওই সময় মানুষের জানা ছিল যে পরবর্তী দিনে এই কোম্পানিগুলোর আসল রূপ দেখিয়ে দেবে, অবশ্যই কোম্পানি মূল্য বৃদ্ধি করে দেবে, কিন্তু এতটা বৃদ্ধি করবে কেউ স্বপ্নেও ভাবতে পারেনি। এর মানে হলো বিগত 10 বছরে যত টাকা খরচা করেছিল প্রাইভেট কোম্পানিগুলো, সেই সব টাকা সাধারণ মানুষের কাছ থেকে তোলার জন্য প্রতিজ্ঞা করে নিয়েছে। সারা ভারতবর্ষে যত যুব সমাজ সবাই নির্ভর হয়ে উঠেছে Jio এর ডাটার উপর। এই সময় ডাটা এর মূল্য বাড়িয়ে দিয়ে এক প্রকার গোলাম বানানোর মতো সমাজকে। এর উপর পুরো ভারতবর্ষে দেখা যাচ্ছে প্রতিবাদের ভাবনা। আর এই সময়টাকে BSNL ভুল করেও হাতছাড়া করতে চায় না। লাগাতার মানুষকে নতুন নতুন অফার দিচ্ছে। আর সব থেকে বড় অফার যেটা সামনে দেখা যাচ্ছে সেটা হলো 1515 টাকার প্রিপেইড Recharge প্ল্যান এ গ্রাহকদের 2 GB data প্রতিদিন দেওয়া হচ্ছে, সেটাও আবার সারা বছরের জন্য। আর এই ধরনের অফার আজকের দিনে ভারতবর্ষে কোনো কোম্পানি দিচ্ছে না। তো আমরা দেখতে পারবো আগামী দিনে অনেক সংখ্যায় মানুষ BSNL এ সিম নিজেদের পোর্ট করে নেবে। বন্ধুরা, tata কোম্পানির সঙ্গে BSNL এর বন্ধুত্ব এভাবেই যদি থাকে তাহলে BSNL হতে পারে সফল। কারণ BSNL এর টেকনোলজি এত মজবুত হচ্ছে যে ভবিষ্যতে দিনগুলোতে প্রাইভেট কোম্পানিগুলোকে টক্কর দিতে পারে। এরই মধ্যে যদি কোনো সমস্যা দেখা না দেয় যার জন্য BSNL down হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তো বন্ধুরা BSNL 100% এক সফল টেলিকম কোম্পানিতে রূপান্তর হয়ে যাবে। এবার যদি আমরা লক্ষ্য করি, যখন প্রথম BSNL company ভারতবর্ষে এসেছিল তখন শুধুমাত্র BSNL ছাড়া অন্য কোনো কোম্পানি ছিল না ভারতবর্ষে। BSNL এর এত চর্চা ছিল যে সকল ভারতীয় নাগরিকের mobile এ শুধুমাত্র BSNL সিমই ছিল। আর ওই সময় BSNL এর নেটওয়ার্কও খুব ভালো ছিল। কিন্তু সরকারি কোম্পানি হওয়ার জন্য ফান্ডিং এর ঘোটালা, সরকারি কর্মচারীদের ব্যবহার এর জন্য ধীরে ধীরে BSNL company এর পতন ঘটে।
আর ওই সময় ধীরে ধীরে ভারতবর্ষে প্রাইভেট কোম্পানি প্রবেশ করা শুরু করে আর বিনামূল্যে সুবিধা দিয়ে BSNL এর অধিকতর গ্রাহকদের নিয়ে নেয়। এর ফলে BSNL company পুরোপুরি লসে চলে যায়। কিন্তু একটা সুবিধা ছিল BSNL এর জন্য, সেটা হলো প্রত্যেক গ্রামে গঞ্জে প্রাইভেট কোম্পানির সিমের নেটওয়ার্ক পেত না, কিন্তু BSNL গ্রামে ভালো কাজ করেছিল। Jio, এয়ারটেল, vi গ্রামকে প্রাধান্য না দিয়ে শহরগুলোকে বেশি প্রাধান্যতা দিয়েছিল, কারণ এদের উদ্দেশ্য হলো টাকা কামানো। আর এরা ভালো করে জানতো টাকা ধনী ব্যক্তির কাছে থাকে, আর ধনী মানুষ গ্রামে না থেকে বড় বড় শহরে থাকে আর বেশি করে ইন্টারনেটেরও ব্যবহার করে। এই জন্য এই সব কোম্পানি উনাদের মতো করে প্ল্যান তৈরি করে। কিন্তু কেউ ভাবতে পারেনি এক সময় প্রাইভেট কোম্পানিগুলো রিচার্জের প্রাইস এত বাড়িয়ে দেবে। যাই হোক, এবার রিচার্জের দাম বৃদ্ধি হওয়াতে মানুষের এক বড় ঝটকা লেগেছে আর আবারও সবাই BSNL এর দিকে যাচ্ছে। আর আগামী দিনে মনে হচ্ছে মার্কেটের 50% লোক BSNL এর কাছে চলে যাবে। তো বন্ধুরা, আপনিও কি BSNL সিম পোর্ট করেছেন? আর যদি পোর্ট করে থাকেন তাহলে কোন সিম থেকে আপনি BSNL সিমে পোর্ট করেছেন সেটা কমেন্ট বক্সে জানান।
আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিন প্রচুর পরিমাণে। ধন্যবাদ সবাইকে।